হ্যালো বাচ্চারা, আমি এসে গেছি। Johnny Johnny yes papa. আজ তোমাদের শেখাবো কিভাবে কাগজ দিয়ে রকেট বানানো যায়। তাই আর দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্টেপ বাই স্টেপ কিভাবে কাগজ দিয়ে তোমরা রকেট বানাতে পারবে। তো চলো দেখে নিই।
ভিডিওটি দেখার পরে কে কে কাগজ দিয়ে রকেট বানাতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি আবার নতুন কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। Bye bye.